যে সমস্ত কৃষক বন্ধু ফুলকপি এবং বাঁধাকপি অ্যাডভান্স চাষ করতে যাচ্ছেন, সেই ফুলকপি এবং বাঁধাকপিতে মারাত্মক রোগ লাগে। সেই রোগগুলি দেখতে কেমন বা প্রত্যেকটা রোগের নাম কি অনেকেই ঠিক মতো বুঝতে পারে না যে এটি কোন ফাঙ্গাসে করেছে এবং কোন ব্যাকটেরিয়াতে করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার গাছের বাঁধাকপি ও ফুলকপিতে যে সমস্ত রোগগুলি ক্ষতি করে থাকে সেই সমস্ত রোগগুলির নাম কি এবং সেগুলি দেখতে কেমন বা সেগুলির সিমটম কেমন, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু জানাবো। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ অ্যাডভান্স যেহেতু আপনি ফুলকপি ও বাঁধাকপি চাষ করছেন সেক্ষেত্রে এই রোগগুলি দেখতে পাওয়া যায়। তাই এই রোগগুলিকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন ফাঙ্গিসাইড বা কোন ব্যাকটেরিয়ানাশক ভালো কাজ করছে আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু শিডিউল বানিয়ে দেবো স্প্রে করার জন্য। সেগুলো যদি আপনি রীতিমতো আপনার বাঁধাকপি ও ফুলকপি গাছে স্প্রে করতে পারেন তাহলে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হবে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আমার কীটনাশক দোকান আছে বা পেস্টিসাইড বিজনেস আছে, আপনারা অনেকেই জানেন। তাই আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই অ্যাড্রেসে আমার সাথে যোগাযোগ করুন। এবং প্রতি রবিবার সন্ধ্যা ছটায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ফুলকপিতে যে সমস্ত রোগগুলি লাগে সেম একই রকম রোগ বাঁধাকপিতে লাগে। তাই ফুলকপি ও বাঁধাকপিতে যে সমস্ত রোগগুলি লাগে সেই রোগগুলি দেখতে কেমন এবং সেই রোগগুলির নাম কি। অল্টারনেরিয়া লিপ স্পট, এই রোগটি বাঁধাকপি এবং ফুলকপিতে লাগে। এবং ব্ল্যাক রট বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস, এই রোগটি কিন্তু বাঁধাকপি এবং ফুলকপিতে লাগে, ছবিতে যেটা দেখতে পাচ্ছেন এই রকম সেম কেস কিন্তু বাঁধাকপি ফুলকপিতে হয়। এবং ব্যাকটেরিয়াল সফট রটের কারণে ফুলকপি কিন্তু পচন ধরে নেয়। যখন দেখবেন ফুলকপি সাইজ হয়ে গেছে এই সময় কিন্তু হয় কি ব্যাকটেরিয়াল সফট রট এই রোগটি দেখতে পাওয়া যায়। এবং ডাউনি মিলডিউ, বাঁধাকপি এবং ফুলকপিতে এই ডাউনি মিলডিউ রোগটি ব্যাপক পরিমাণে দেখতে পাওয়া যায়। ফুলকপিতে এবং বাঁধাকপিতে রাইজোকটনিয়া সোনালি এই রোগটি সব থেকে কিন্তু মারাত্মক রোগ। এই রোগের কারণে হয় কি, যখন ফুলকপি এবং বাঁধাকপি সাইজ আসতে শুরু করে এই সময়ে নিচের দিকের পাতাগুলি খসতে শুরু করে, ধীরে ধীরে পাতাগুলি একখান একখান করে খসতে খসতে উপর দিকে উঠতে থাকে। এই রোগটি কিন্তু সব থেকে বাঁধাকপি এবং ফুলকপিতে খুবই ডেঞ্জারাস। এই রোগটি রাইজোকটনিয়া সোলানি নামে পরিচিত। বোরনের অভাবে ফুলকপিগুলি এই রকম হয়ে যায়। তাই আপনারা বোরন অবশ্যই প্রতি লিটার জলে দু গ্রাম হারে অবশ্যই ফুলকপি এবং বাঁধাকপিতে স্প্রে করবেন। এবং ব্লুজুম অ্যান্ড রট অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের অভাবে হয় কি, ফুলকপি এবং বাঁধাকপি গাছের যে কচি পাতা, সেই পাতার কিনারা বরাবর এইভাবে পচন ধরতে শুরু করে। দেখবেন কিনারা বরাবর এই ধারে পচন ধরতে শুরু করছে। এটি হচ্ছে ব্লুজুম অ্যান্ড রট অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। তাই আপনার গাছে যখন ফল আসতে শুরু করবে, ফলের সাইজ আসতে শুরু করবে, এই সময় করবেন কি, ক্যালসিয়াম গাছে স্প্রে করবেন। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম ক্যালসিয়াম মিশিয়ে যদি স্প্রে করেন তাহলে এই রোগটি ঠিক হয়ে যাবে। এটি কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার কারণে হয় না, এটি ক্যালসিয়ামের অভাবে হয়ে থাকে। বিশেষ করে ফুলকপিতে মলিবডের অভাব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই দেখবেন ফুলকপি হয় কি শুং বেরিয়ে যায় বা ফলগুলি ছিটড়ে যায় এবং ফলের যে কোয়ালিটি আর ঠিক মতো থাকে না। তাই আপনার ফুলকপিতে পর্যাপ্ত পরিমাণে মলিবডেনাম স্প্রে করুন। প্রতি লিটার জলে দুই গ্রাম হারে মলিবডেনাম স্প্রে করলে ফুলকপি যে শুং বেরিয়ে যায় বা কালার চেঞ্জ হয়ে যায়, বেগুনি কালার মতো হয়ে যায়, এগুলিকে ঠিক করার জন্য আপনাকে প্রতি লিটার জলে দুই গ্রাম হারে যদি মলিবডেনাম স্প্রে করতে পারেন তাহলে এই রোগ হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাই মনে রাখবেন, ফুলকপিতে যে সমস্ত খাবারের ঘাটতি দেখা যায়, এক বোরন, দুই ক্যালসিয়াম এবং তিন হচ্ছে মলিবডেনাম। এই তিনটি খাবার যদি রীতিমতো ফুলকপি এবং বাঁধাকপিতে স্প্রে করতে পারেন তাহলে অনুখাদ্য যেহেতু ঘাটতি দেখতে পাওয়া যায়, এই তিনটি একদম হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে যদি আপনি সঠিক সময়ে স্প্রেটা করতে পারেন। তাই অবশ্যই ক্যালসিয়াম, বোরন এবং মলিবডেনাম তিনটিকে একসাথে মিশিয়ে যদি আপনার গাছে স্প্রে করতে পারেন তাহলে এই সমস্যা আর হবে না আশা করছি।
ফুলকপি এবং বাঁধাকপিতে মারাত্মক যে রোগটি লাগে সেটি অনেকে বুঝতে পারে না, সেই রোগটির নাম রাইজোকটনিয়া সোলানি। এই রোগের কারণে হয় কি, ফুলকপি এবং বাঁধাকপির যে গাছের পাতা, বিশেষ করে নিচের দিকের পাতাগুলি খসতে শুরু করে, ফলে ধীরে ধীরে সেই গাছের পাতা সব খসে পড়ে যায়। এই রোগটি এতটাই ডেঞ্জারাস, এই রোগটি রাইজোকটনিয়া সোলানি নামে পরিচিত। এই রোগটিকে কন্ট্রোল করার জন্য অনেক রকম ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও ঠিকমতো অনেকেই রেজাল্ট করতে পারছেন না, কারণ সঠিক সময়ে স্প্রে না করা এবং সঠিক ফাঙ্গিসাইড স্প্রে না করা, এই কারণে এই রোগটি কিন্তু ঠিকমতো রেজাল্ট আসে না। কারণ এই রোগটি অ্যাকচুয়ালি সয়েল বর্ন ডিজিজ, কারণ এই রোগটি মাটি থেকে সৃষ্টি হয়, তাই গাছে স্প্রে করার পরেও ঠিকমতো রেজাল্ট আসছে না। তাই এই রোগকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করার জন্য আপনাকে যেটা করতে হবে, যখন আপনি জমিতে বা কপি, ফুলকপি এবং বাঁধাকপিতে যখনই আপনি সার প্রয়োগ করবেন, সেই সারের সাথে যদি বিঘা প্রতি দুশো গ্রাম ক্যাপ্টেন হেক্সাকোনাজল এবং থায়োফেন মিথাইল বিঘা প্রতি দুশো গ্রাম, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে সারের সাথে যদি আপনার ফুলকপি এবং বাঁধাকপি জমিতে ছড়িয়ে দিতে পারেন, দিয়ে জমিতে জল দেন, তাহলে এই রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেকটা কমে যায়। তাই বাঁধাকপি ও ফুলকপিতে রাইজোকটনিয়া সোনালিকে কন্ট্রোল করার জন্য যেটা স্প্রে করবেন সেটা হলো সব থেকে টপ ফাঙ্গিসাইড বা টেকনিক্যাল ঘাটদা কোম্পানির হাবিকি, যার মধ্যে আছে অ্যাজক্সিস্ট্রোবিন থাইফ্লুজামাইড। এটা করবেন পনেরো লিটার জলে পঁচিশ এম এল, তার সাথে ভ্যালিডামাইসিন পনেরো লিটার জলে পঁয়তাল্লিশ এম এল। এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে যদি দুবার স্প্রে করতে পারেন, তাহলে রাইজোকটনিয়া সোনালি নামক যে ছত্রাক, সেই ছত্রাক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে। তাই আপনারা এই পদ্ধতিতে অবশ্যই চাষ করুন। এখন আপনাদের জানাবো বাঁধাকপি ও ফুলকপিতে যে সমস্ত রোগগুলি লাগে সেই রোগগুলিকে একসাথে কন্ট্রোল করার জন্য যে সমস্ত ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া স্প্রে করবেন, সেজন্য আপনাদের একটি আমি দারুণ টেকনিক্যাল শিডিউল বানিয়েছি। যদি আপনি আপনার জমিতে বাঁধাকপি এবং ফুলকপিতে রীতিমতো স্প্রেটা করতে পারেন, তাহলে Alternaria leaf spot, black rot বা জ্যান্থোমোনাস ক্যাম্পিস্ট্রিস এবং ব্যাকটেরিয়াল সফট রট এবং ডাউন মিলডি যে সমস্ত রোগগুলি বাঁধাকপি ফুলকপিতে লাগে সেই সমস্ত রোগগুলি একসাথে কন্ট্রোল হয়ে যাবে। তাই আপনাদের জন্য একটি আমি দারুণ স্পেশালভাবে শিডিউল বানিয়েছি, সেটা সাত থেকে দশ দিন অন্তর স্প্রেটা চালিয়ে যাবেন। সেটা কি? সেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, যেটা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, পনেরো লিটার জলে পনেরো এম এল।
এবং তার সাথে করবেন কি, বিএসএফ কোম্পানির সিগনাম, যার টেকনিক্যাল বসকলিড পাইরোক্লোস্ট্রোবিন, এবং তার সাথে দিবেন প্লান্টোমাইসিন অ্যারেজ কোম্পানি, যার টেকনিক্যাল টেট্রাসাইক্লিন এবং স্ট্রেপ্টোসাইক্লিন। টেট্রাসাইক্লিন স্ট্রেপ্টোসাইক্লিন করে কি, বাঁধাকপিতে যে ব্ল্যাক রট অর্থাৎ জ্যান্থোমোনাস ক্যাম্পিস্টিস রোগ লাগে, এই রোগের জন্য কিন্তু স্ট্রেপ্টোসাইক্লিন এবং টেট্রাসাইক্লিন দুর্দান্ত কাজ করে। এবং কপি হওয়ার সময় দেখবেন বিশেষ করে ফুলকপি পচন ধরতে শুরু করে, এইটি রোগটির নাম ব্যাকটেরিয়াল সফরট। এই রোগের জন্য কিন্তু স্ট্রেপ্টোসাইক্লিন এবং টেট্রাসাইক্লিন দুর্দান্ত কাজ করে। তাই সবটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য এই শিডিউলটি হলো যে পনেরো লিটার জলে অ্যামিস্টার টপ পনেরো এম এল এবং সিগনাম পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং অ্যারেজ কোম্পানির প্লান্টোমাইসিন পনেরো লিটার জলে পনেরো গ্রাম। এই তিনটি কম্বিনেশন যদি একসাথে মিশিয়ে যদি আপনার বাঁধাকপি ও ফুলকপিতে সাত থেকে দশ দিন অন্তর অন্তর স্প্রে করতে পারেন, তাহলে এই রোগের যে সমস্যা হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল হয়ে যাবে, এটা আমি আশা করছি। এবং আমরা এগুলা প্র্যাকটিক্যাল করে দেখেছি, দুর্দান্ত কাজ পেয়েছি। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত টেকনিক্যালগুলি আপনার বাঁধাকপি এবং ফুলকপিতে সরাসরি স্প্রে করুন। ফুলকপি ও বাঁধাকপিতে আমি যে সমস্ত রোগের নাম বা তাদেরকে কন্ট্রোল করার জন্য যে সমস্ত টেকনিক্যালগুলি বললাম বা প্রোডাক্টগুলি দেখালাম, আপনার জমিতে যদি রীতিমতো, যেহেতু আপনি অ্যাডভান্স চাষ করছেন, সেহেতু এই ট্রিটমেন্টগুলো যদি ঠিকমতো করতে পারেন, আশা করছি আর এই রোগের সমস্যা হবে না। তাই আপনারা এই সমস্ত শিডিউল স্প্রেগুলি চালিয়ে যান। আজকের এই ভিডিওটিতে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন বিভিন্ন ফসলের যে সমস্যা সেগুলি জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।